আসসালামু আলাইকুম, welcome করছি আমি আব্দুল কাদির আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। sikandar raza গতকালকে কোমল পানীয় সরিয়ে দিয়ে যেই প্রতিবাদ করেছেন সেই প্রতিবাদকে আপনার, আমার, আমাদের প্রত্যেকের শতভাগ সমর্থন করা উচিত। কারণ আমরা সাধারণ মানুষ, আমরা যারা আছি আমরা ওই রকমভাবে প্রতিবাদ করতে পারি না, বিভিন্ন কারণেই করতে পারি না। হয়তো ইন্ডিভিজুয়াল কোনো কারণ থাকতে পারে, হয়তো আমাদের প্রফেশনাল কোনো জায়গা থেকে আমরা করতে পারি না, যেহেতু পৃথিবীটাই এইরকমভাবে এই সিস্টেমেই ঘোরা। তো সেক্ষেত্রে আপনাকে চলার পথে আপনার জীবন অতিবাহিত করতে গেলে আপনি অনেক কিছু বাধ্যবাধকতার সামনে সম্মুখীন হইতে পারেন। সেই ক্ষেত্রে কোনো অ্যাথলেট যদি সেইটা প্রতিবাদ করে তখন আমার কাছে মনে হয় সেটা আমাদের পক্ষ থেকেই তিনি করেছেন এবং তিনি যেই প্রতিবাদ করেছেন সেই প্রতিবাদকে আমি সমর্থন করি। আজকের এই ভিডিওটা একটু লম্বা হয়ে যেতে পারে, একটু ধৈর্য সহকারে যদি আপনি শুনেন এই ভিডিওর মূল আলোচ্য বিষয় কি সেটা অবশ্যই বুঝতে পারবেন। তবে আমি বলে দিচ্ছি, বিষয়বস্তু হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের লক্ষ্য কি, জিম্বাবুয়ে সিরিজকে সামনে রেখে আমাদের লক্ষ্য কি এবং জিম্বাবুয়ে সিরিজের প্রথম ম্যাচের জন্য আমাদের একাদশটা কেমন হওয়া উচিত। শুরুতেই যদি লক্ষ্যের কথা বলি এবং সর্বশেষ আমি একাদশটা দিয়ে আজকের ভিডিওটা শেষ করে দেব। আমাদের এই সিরিজটার লক্ষ্য তো আলটিমেটলি আমরা বিশ্বকাপের প্রস্তুতি হিসাবে এই সিরিজটা আমরা খেলতে নামবো, এটা তো হচ্ছে আমাদের মূল লক্ষ্য। যেহেতু বিশ্বকাপ সামনে এবং এই বিশ্বকাপকে সামনে রেখে আমরা টেস্ট ম্যাচ বাদ দিয়ে দিয়েছি, আমরা সেখানটায় 5টা টি20 ম্যাচ খেলবো, আমরা সেখানটায় চট্টগ্রামে 3টা ম্যাচ খেলবো, ঢাকায় 2টা ম্যাচ খেলবো, ঢাকার 2টা ম্যাচ আমরা আবার সকাল 10টায় রেখেছি যুক্তরাষ্ট্রের সময় অনুযায়ী। তো সব কিছু যখন ওইভাবেই এগুচ্ছে তখন আমাদের আলটিমেটলি লক্ষ্যটা কি এই সিরিজকে সামনে রেখে? Nazmul Hossain Shanto যেটা বলেছেন যে তারা উগান্ডার কাছে হেরে গেলেও শ্রীলঙ্কাকে তারা হারিয়ে দিয়েছে, তাদেরকে হালকা করে নেওয়ার কিছু নেই। দেখেন, আমার সোজা সাপটা কথা যেটা, সেটা হচ্ছে জিম্বাবুয়েকে হালকা করে নিতে হবে না। জয় পরাজয় হবেই, যেই কোনো দল জিততে পারে, যেই কোনো দল হারতে পারে, যেহেতু টি20 খেলা একবার দুইবারে খেলা মোড় ঘুরে যেতে পারে, কিন্তু আলটিমেটলি আমার লক্ষ্যটা হচ্ছে বিশ্বকাপের প্রস্তুতি নেওয়া। এখন বিশ্বকাপের প্রস্তুতি নিতে গেলে আমার হাতে পারভেজ ইমন আছে, আমার হাতে Tanzid hasan tamim আছে, মোহাম্মদ সাইফুদ্দিন আছে, আফিফ হোসেন ধ্রুব আছে। আমি প্রথম 3টা ম্যাচের কথাই বলছি। তানজিম সাকিব আছে এখানটায়, মোহাম্মদ সাইফুদ্দিন আছে এখানটায়, তানভীর ইসলাম আছে। এই যে 7 থেকে 8 জন ক্রিকেটার, গতকালকেও আমাদের অধিনায়ক কিন্তু বলেছেন যে এই যে একটা স্কোয়াড কিন্তু আইসিসির কাছে পাঠিয়ে দিয়েছে বাংলাদেশ, সেই স্কোয়াডে দুই একটা পরিবর্তন হইতে পারে। এখন একটা প্রশ্নের জায়গা আছে, সেটা হচ্ছে কেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড এখনও পর্যন্ত সেই 15 সদস্যের স্কোয়াড ঘোষণা করেনি? অবশ্যই তারা সেই 2-3টা জায়গায় আরেকটু পরীক্ষা নিরীক্ষা করতে চায়, আরেকটু দেখে নিতে চায়। তো সেই ক্ষেত্রে হয়তো এই মেসেজগুলো খুব কার্যকর ভূমিকা পালন করবে। তো যদি এমনটা হয়েই থাকে তখন একাদশ সাজাতে গিয়ে আপনাকে সেই সাহসিকতার পরিচয় আপনাকে অবশ্যই দিতে হবে। বাংলাদেশের একটা বাজে অভ্যাস আছে, সেটা হলো বাংলাদেশ দল সবসময় জিততে চায়, সবসময় জিততে চায়। গত টি20 বিশ্বকাপের আগে নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়ার বিপক্ষে বাংলাদেশ ঘরের মাঠে যেইভাবে সিরিজ জিতেছে, সেই সিরিজ জয়ের পর যখন বিশ্বকাপ খেলতে গেছে সেই বিশ্বকাপের রেজাল্ট আপনাদেরকে আলাদাভাবে বলার কিছু নেই। সেইখানটায় এই নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়া কিন্তু ফাইনাল ম্যাচ খেলেছে, আর বাংলাদেশ কি পারফরমেন্স করেছে সেটা আপনারা সবাই জানেন। এখন আমার কথা হচ্ছে, যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ড ওই লক্ষ্য নিয়েই এগোয় যে যত কিছুই হয়ে যাক না কেন আমরা এই সিরিজ জিততে যাব, আমরা এই ম্যাচগুলো জিততে যাব, তখন আমার কাছে মনে হয় এটা হিতে বিপরীত হইতে পারে, বুমেরাং হইতে পারে। বরং বাংলাদেশের লক্ষ্য হওয়া উচিত, যেহেতু আমরা এখনও কনফিউশনের ভিতরে আছি, আমাদের 2-3টা পজিশনে কাদেরকে আমরা নিয়ে বিশ্বকাপে যাব, সেহেতু ওই 2-3টা পজিশনের জন্য যে সমস্ত ক্রিকেটাররা আছেন তাদেরকে এই ম্যাচেসগুলোতে বাজিয়ে দেখা উচিত, অন্তত সুযোগ দেওয়া উচিত। তানভীর ইসলামকে সুযোগ দেওয়া উচিত, কারণ অন্যান্য যেই কয়টা দলই তাদের স্কোয়াড প্রকাশ করেছে সেখানটা দেখা যাচ্ছে প্রত্যেকেই একটা লেফট আর্ম স্পিনার নিয়ে যাচ্ছে। তার দলে স্পিনার আছে, অফ স্পিনার আছে, লেগ স্পিনার আছে, তবুও একটা লেফট আর্ম স্পিনার তারা নিচ্ছে। সেই ক্ষেত্রে আমরা কেন বসে থাকবো? আমাদের হাতেও তো তানভীর ইসলাম আছে, তো তানভীর ইসলামকে এখানটা সুযোগ দেওয়া উচিত, অন্তত প্রথম 3 ম্যাচ থেকে 2টা ম্যাচ তাকে সুযোগ দেওয়া উচিত। পাশাপাশি Tanzid hasan tamim আছেন, যার এখনও টি-20 ক্রিকেটে অভিষেক হয়নি, তার নামটাও কিন্তু বিশ্বকাপ স্কোয়াডে রয়ে গেছে, তো তাকে কিন্তু সুযোগ দেওয়া উচিত। আমার কাছে মনে হয় এই বিষয়গুলো যদি বাংলাদেশ দল মেনটেন করে বা ওই সাহসিকতার পরিচয় যদি আমরা দিতে পারি, তবেই আমাদের এই সিরিজ সার্থক। অন্যথায় সিরিজ যদি আমরা জিততে চাই, ম্যাচ যদি আমরা জিততে চাই, তখন সেটা আমাদের জন্য বিশ্বকাপ প্রস্তুতিতে হিতে বিপরীত বা বুমেরাং হইতে পারে। এইবার আমি যদি একটু একাদশ নিয়ে কথা বলি, একাদশটা হবে আমার কাছে মনে হয় আপনি যদি শ্রীলঙ্কা সিরিজটা ধরেন, সেখানটায় সৌম্য সরকার তো নেই, সেই জায়গায় Tanzid hasan tamim আসবেন এবং লিটন কুমার দাস থাকবেন। 3 নম্বরে থাকবেন নাজমুল শান্ত, সাকিব আল হাসান তো এইখানটায় নেই, 4 নম্বরে এইখানটায় থাকবেন তাওহিদ হৃদয়, 5 নম্বরে মাহমুদুল্লাহ রিয়াদ, 6 নম্বরে জাকের আলী অনিক। এই 6টা ব্যাটসম্যান কিন্তু আপনার সেট হয়ে গেল। 7 এবং 8 নম্বরে একজন লেগ স্পিনার এবং একজন বোলিং অলরাউন্ডার, সেখানটায় রিশাদ হোসেন এবং আমাদের শেখ মেহেদী। তার মানে 8টা পজিশন কিন্তু আপনার সেট হয়ে গেছে। 9, 10, 11 এই 3টা পজিশনের জন্য আপনি কি করবেন? এই 3টা পজিশনের জন্য আপনার স্কোয়াডে যেহেতু সাইফুদ্দিন আছে, আপনি যেহেতু সাইফুদ্দিনকে বিশ্বকাপে নিতে চান, সেই ক্ষেত্রে অন্তত আমার কাছে মনে হয় এই প্রথম ম্যাচটাতেই সাইফুদ্দিনকে সুযোগ দেওয়া উচিত। হ্যাঁ, এইখানটা সাইফুদ্দিনকে সুযোগ দিলে আর 2টা অপশন বাকি থাকে, সেই 2টা অপশন কি তাসকিন শরীফুল খেলবেন? দেখেন, আমরা জানি তাসকিন এবং শরীফুল দুইজনেই বিশ্বকাপে যাবেন, যাবেন, যাবেন। এরা যদি জিম্বাবুয়ের সাথে খুব বাজে বোলিংও করে, এই দুজন বিশ্বকাপে যাবে। কিন্তু আমার হাতে যেহেতু তানজিম সাকিব আছে, আমি কেন তানজিম সাকিবকে বাজিয়ে দেখব না? আমি চাই তাসকিন এবং শরীফুলের মধ্য থেকে যে কোনো একজন খেলুক এবং মোহাম্মদ সাইফুদ্দিন এবং Tanzim hasan sakib এই দুইজন খেলুক। তাহলে একাদশটা হয় এরকম: লিটন কুমার দাস, Tanzid hasan tamim দুইজন ওপেনার, Nazmul Hossain Shanto 3 নম্বরে, 4 নম্বরে সেখানটায় থাকবেন তাওহিদ হৃদয়, 5 নম্বরে মাহমুদুল্লাহ রিয়াদ, 6 নম্বরে সেখানটায় জাকের আলী অনিক, 7 নম্বরে রিশাদ, 8 নম্বরে শেখ মেহেদী।
9 নম্বরে মোহাম্মদ সাইফুদ্দিন, 10 নম্বরে শরীফুল অথবা তাসকিন যে কোনো একজন, এবং 11 নম্বরে Tanzim hasan sakib. আপনি আপনার একটা একাদশ দেওয়ার চেষ্টা করবেন। পাশাপাশি এই সিরিজের লক্ষ্যটা কী হওয়া উচিত, আমার কাছে মনে হয় আমি যদি এক কথায় বা বটম লাইনে যদি বলতে চাই সেটা এরকম হবে, এই সিরিজের লক্ষ্য হচ্ছে আমাদের যারা আমাদের ক্রিকেটার আছে, অন্তত 7-8 জন ক্রিকেটার আছে যারা 2-3টা পজিশনের জন্য লড়াই করে যাচ্ছেন, তারা নিজেরাও জানেন না এখনও পর্যন্ত তারা বিশ্বকাপ খেলতে পারবেন কি পারবেন না, বা কারা বিশ্বকাপে খেলবে। তো ওই 7-8 জনকে যত বেশি সুযোগ দেওয়া যায়, যত বেশি ম্যাচ খেলানো যায়, আর আমাদের যে 12 থেকে 13 জন কনফার্ম বা নিশ্চিত, সেই 13 জনের মধ্য থেকে যত কম ম্যাচ খেলানো যায়, ওই 7-8 জনকে বেশি সুযোগ দেওয়া যায়। এবং আমরা যদি হেরে যাই হেরে যাই, অসুবিধা নেই তো আমাদের, হেরে গেলেও তো আর বাংলাদেশ ক্রিকেট একেবারে ধ্বংস হয়ে যাবে না, বিষয়টা তো এরকম না। আবার আরও একটা আলোচনাও আছে সেখানটায়, এরকম হইতে পারে আমাদের ক্রিকেটার বা আমাদের ক্রিকেট বোর্ডের কর্তারা যে বলে বাংলাদেশ ক্রিকেট অনেক উন্নতি করেছে, সেই উন্নতির একটা প্রমাণ এই সিরিজটা হইতে পারে। বাংলাদেশ যদি বড় মার্জিনে জিততে পারে, বাংলাদেশ যদি হেসে খেলে জিততে পারে অন্তত 2-3টা ম্যাচ, তখন আমার কাছে মনে হবে বাংলাদেশ দল বা বাংলাদেশ ক্রিকেট আসলেই উন্নতি করেছে। তবে আমার কাছে মনে হয় এই উন্নতি বা অনুন্নতি এই সমস্ত বিষয়গুলো না দেখে বিশ্বকাপের প্রস্তুতি হিসাবে যে সমস্ত ক্রিকেটাররা এখনও বিশ্বকাপের জন্য অনিশ্চিত বা যারা আমরা যাদেরকে বিশ্বকাপে নিতে পারি এই বিবেচনায় এই স্কোয়াডে রেখেছি, অন্তত তাদেরকে যত বেশি সুযোগ দেওয়া যায়। পাশাপাশি আমি যে একাদশটা বলেছি আপনার সাথে একমত হতে পারে কিনা জানি না, তবে আপনি আপনার একাদশটা আমাদের এই কমেন্ট বক্সে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।